আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি বরুড়া চন্ডীমুড়া বাজার, কুমিল্লা বরুড়া চন্ডীমুড়া বাজার চলে আসলাম। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে রবিবার, তিন তিন দুই হাজার পঁচিশে আমি অবস্থান করতেছি চন্ডীমুড়া বাজার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব এবং এগুলার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা দামড়ি বাছুর। গাভীটা ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? গাভীটা কি জাতের?
হরিয়ানা।
হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভীটা। যাচ্ছে কয়টা? ছয় দাঁত। বাছুরের বয়স কতদিন?
বয়স তিন মাস।
তিন মাস হচ্ছে বাছুরের বয়স। হুম, বাছুরটা মনে হরিয়ানা জাতের, বাছুরও হরিয়ানা জাতের। তিন মাস বয়স বাছুরের। দুধ কতদূর হইতে পারে?
দুধ এখন পাঁচ লিটার আছে,
জি,
পাঁচ সাত আছে।
পাঁচ সাত লিটার দুধ আছে। কত টাকা চাইতেছেন?
খাবার উপর নির্ভর।
বুঝি খাওয়ার উপর তো নির্ভর হবেই। কত টাকা চাইতেছেন?
চাইতে একশো পঞ্চাশ।
পঞ্চাশ। ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভীগুলার পাঁচ ছয় লিটার দুধ দেয় এবং এটা স্বাস্থ্য স্বাস্থ্য ভালো আছে, বডি কানেকশনটা ভালো, বডি কানেকশন ভালো। এটার এটা পাঁচ সাত কেজি দুধ দিতে পারে। হরিয়ানাদের গাভীর দুধও দেয় একটু বেশি। দেড় লাখ টাকা চাইতেছে, চাওয়া দাম দেড় লাখ টাকা। বাছুরটাও হরিয়ানা জাতের বাছুর।
কোন চ্যানেল এটা?
এখানে আর একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা সারা বাছুর। বাছুরের বয়স কতদিন? চার থেকে পাঁচ দিন এসে বাছুরের বয়স। দাঁতছে কটা? দুধ কতদিন পেতে পারে?
তিন কেজি
তিন কেজি পাবো দুধ। চারটা যাচ্ছে, বাছুরের বয়স চার দিন। কত টাকা চাইতেছেন?
একশো দশ
এক লাখ দশ হাজার টাকা চাইছেন। এক লাখ দশ হাজার টাকা চাইছে চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি?
বলে।
কত বলে? পঁচাশি হাজার টাকা বলতেছে কাস্টমার। গরুর স্বাস্থ্য ভালো, বডি কানেকশন ভালো গরুর। হুম, গরু শান্ত।
গরু আছে কালকে
এখানে আর একটা গাভী দেখা যাইতেছে, কাস্টমার দেখতেছে গাভীটা।
আরে সেন্টার নাই এটি
গাভী ঠিক আছে।
বারো মাস দুধ দিতে যে সময় আছে
এক লাখ পাঁচ হাজার টাকা চাইতেছে গাভীটা, সাতাশি হাজার টাকা বলতেছে। একদম এক লাখ পাঁচ হাজার টাকা বলে দিছে।
এটি খাবাইলে ভাঙা চুরা গরু দুধ বালা দেয়।
এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে, বডি কানেকশন ভালো, সাইজে ছোট গরু, গরু সাইজে ছোট কিন্তু <clears throat> দুধ ভালো দিব। এটা ইয়াটা পাশ আছে, হুম, পিঠটা ফাঁস আছে, পিছের সাইডটাও ফাঁস আছে।
হ্যাঁ, পাঁচ কেজি পাঁচ কেজি আছে।
এইসব স্টাইলের গরুগুলা দুধ একটু ভালো দেয়, সাইজ ছোট হইলেও দুধ ভালো দেয়, চার পাঁচ কেজি দুধ দেয় এগুলো। চলেন মুরব্বীর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছি ভালো, শুকর আলহামদুলিল্লাহ।
এটা এই গাভীর জাতটা কি জাত?
যা যা দেশির মধ্যে হুঁশিয়ারি, দেশের মধ্যে।
জি,
হচ্ছে দোয়াশলার মধ্যে
দোয়াশলা, দেশের মধ্যে দোয়াশলা। বাছুরটা কি বাছুর?
সার বাছুর।
ষাঁড় বাছুর। বাছুরটা ষাঁড় বাছুর। দুধ কতদূর হতে পারে?
দুধ পাঁচ লিটার সাড়ে পাঁচ লিটার আছে।
পাঁচ থেকে সাড়ে পাঁচ লিটার আছে দুধ। কটা যাচ্ছে
যাচ্ছে ছটা,
স্যার? কত টাকা চাইতেছেন?
চাইতে আছে একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকা চাইতেছে। ছটা যাচ্ছে। দুধ যেটা বলছে এটা দিতে পারে, গাভীর বডি কনস্ট্রাকশন বলে এটা দিতে পারে দুধ। এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, এটা হরিয়ানা গাভী। এটা হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী। এটা কালো। ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভীগুলা সাধারণত বেশিরভাগ গাভী কাজলা কালার হয়, কালো কালারটা কম হয়। এটা কালো একটা কালার ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী। বাছুরটা সাইওয়াল জাতের বাছুর, ষাঁড় বাছুর। বাছুরটা ষাঁড় বাছুর। বাছুরের বয়স কতদিন?
বেশি দেরি না, দশ পনেরো
দশ পনেরো দিন হচ্ছে বাছুর বয়স, ষাঁড় বাছুর। বাছুরটা এটা কটা যাচ্ছে? চারটা যাচ্ছে। এটা দুধ কত দূর পেতে পারে? এটার সাড়ে তিন থেকে চার লিটার দুধ পাবো। কত টাকা চাইতেছেন এটা? একশো পঁচিশ চাইছে, এক লাখ পঁচিশ হাজার টাকা চাইছে এটা। কাস্টমার কত বলছিল? এক লাখ এক লাখ পাঁচ হাজার টাকা মনে হইতেছে এটা।
ওই মুসার গাই, ফেনীর মুসার গাই।
এখানে একটা গাভী দেখাচ্ছে, লম্বা চুরে আছে গাভীটা,
আনানি রে এটাই তো
গাভীটা লম্বা চুরে আছে।
কাজ তুই চেয়ার এরম কে? তুই তো আরো ছ মাস আগে বেরোর লগে বেশি মনে হয় আরো অন্তত দশ হাজার পনেরো হাজার বেশি।
বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর।
না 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 ভাই, না হচ্ছে তবে তো এটা আর চারি মাস আগে বেচলে আরো বিশ হাজার বেশি হচ্ছে।
গাভীটা হাঁটাইয়া দেখাইতেছে,
হাতে সারি মই কথা কয়, হাতে কিন্তু গরু না কথা কবি তুই এ তড়ি কর।
হাঁটাইয়া গাভীটা দেখাইতেছে কাস্টমারকে। এখানে আরো একটা গাভী দেখাচ্ছে, জাস্টিসের গাভী, কালো রঙের জাস্টিসের গাভী। গাভীটা কাস্টমার গাভীটাকে দেখতেছে। বাছুরটা দামড়ি বাছুর, বাছুর এখন নাভি পারে নাই।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? দুধ কত দূর পেতে পারে?
দুধ ছয় কেজি, আর বিকেলে আইলে তিন কেজি,
ছয় কেজি। কত টাকা চাইতেছেন? আচ্ছা, কত টাকা চাইতেছেন?
সাইজ একশো ষাট।
এক লাখ ষাট হাজার টাকা চাইতেছে। সকালে ছয় কেজি, বিকেলে তিন কেজি। এক লাখ ষাট হাজার টাকা চাইতেছে। গরু সুন্দর আছে, গরু জার্সিদের গরু, কালো রঙের গরু, লম্বা চূড়া আছে গরু। বাছুরটা এখনো নামই পড়ে নাই।
মামু আছে নাই কিছু কইতাম না রে।
হেতারা তো আবার চান্সে আছে,
হ্যাঁ,
এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে,
তারা জান দি ধরে দি
এক এক সুতার এক সুতা পরিমাণ ভুলের কারণে চল্লিশ হাজার টাকা বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা রাখছি কালকে। বিশাল ব্যাপারে মানে
বাছুরটা দামড়ি বাছুর।
তুই হদ কত খারাপ মানুষ, কত নিকৃষ্ট লোক। বাইশ হাজার আনে কই দিন বাইশ হাজার না খাতুল্লা বলি। আরে বাইশ হাজার কই দিছি, হ্যাঁ ওরা কই দিছি রায় করছে কই দিছি বাইশ হাজার কয় আমি উঠে কই আচ্ছা বাইশ হাজার গরু আনে গাড়ি ভাড়া দিয়ে অসমান মসজিদে গিয়ে
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নাই? কটা যাচ্ছে? ভালো আছি। কটা যাচ্ছে? বর্তমান দুধ কত পাইতে পারে?
না কারণ কারখানা কেন আর নদ চাইছি রে আই কইছি মানছি তিন আনে মুক্তি আর মুক্তি আর যদি যাই যদি আরো কয় আরেক বার লোকে যাই যুদ্ধি কানে কানে ইয়ে করে না আরে গৃহস্থ লোক আই গৃহস্থ ছয় সাত পাঁচ ছয় কেজি পাইতে
পাঁচ ছয় কেজি পাইতে পারে। অন্য বান্ধেন। কত টাকা চাইতেছেন? এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা চাইতেছে। সাত আট দিন বাছুরের বয়স, পাঁচ ছয় কেজি পাইতে আগের বিয়ানে। এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা চাইতেছে।
বাইশ হাজার কোটি আনে দে মানে আরে বিশ হাজার কই এখন বাইশ হাজার গাড়ি ভাড়া আনোয়ার আছে না লাল।